Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত। আমি শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, তোমাকে নিয়ে সে কি ফিল করছে, সেটাই আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আচ্ছা, প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে, পিকে গ্রুপ রিডিং, যে কোনো একটা গ্রুপ তোমরা চুজ করবে, দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা পেন। গ্রুপ ওয়ান হচ্ছে pen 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 pen. Group two হচ্ছে নেল পলিশ। ওয়ান হচ্ছে পেন, টু হচ্ছে নেল পলিশ। চলো ওয়ান দিয়ে দেখবো এই চব্বিশ ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। আজকে সারাদিন কিন্তু চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকবে, সন্ধ্যের পর কিন্তু নক্ষত্র পরিবর্তন করে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। সারাদিন উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আচ্ছা, আজ কিন্তু সারাদিন চন্দ্র কন্যা রাশিতে থাকবে। প্রথমে উত্তর ফাল্গুনী, তারপর হস্তায় প্রবেশ করবে। তো চলো এই অবস্থায় কন্যা রাশিতে চন্দ্র এবং অগ্নিতত্ত্ব রাশি, তারপর হচ্ছে সরি সান, সান হচ্ছে অগ্নিতত্ত্ব গ্রহ সান, তারপরে মুনের একটা প্রভাব। প্রথমে হচ্ছে সূর্যের প্রভাব, যেহেতু উত্তর ফাল্গুনী সূর্যের নক্ষত্রের একটা প্রভাব, তারপরে থাকবে হস্তা, শীতলতার প্রভাব, হস্তা নক্ষত্রের প্রভাব। তো দেখবো তোমার প্রিয় মানুষের তোমাকে নিয়ে থিঙ্কিং কীরকম থাকবে। চলো গ্রুপ ওয়ান দেখবো। কি অবস্থা, বেশ ভালো মোটা, কিন্তু ক্যামেরাতে আমাকে বেশ রোগা রোগা লাগে, এতটা রোগা না, এত বড় ভুঁড়ি ভুঁড়ি। চলো, হ্যাঁ আমি একদম একদম রোগা না, কিন্তু ক্যামেরাটাতে বেশ ভালো রোগা লাগে, মোটা গোলুমলু। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গানপতে নমঃ। ঘেমে যাচ্ছি, চলো পড়ে গেছে, যা করার। গ্রুপ ওয়ান নো কন্ট্যাক্টের ক্ষেত্রে কার্ড দেখো, কার্ড দেখলে বুঝতে পারবে সে প্রবল পরিমাণে তোমাকে নিয়ে সে কিন্তু ওভার থিঙ্ক করতে পারে, বা এখানে তার কমিউনিকেট করার ইচ্ছা আমি দেখতে পাচ্ছি নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। যদি তোমরা মেয়ে দেখে থাকো, তোমার প্রিয় মানুষের খুব কমিউনিকেশন করার ইচ্ছা তোমার সাথে। আর আউল এবং ক্রোর এনার্জি এবং বাদুরের এনার্জি, বুদ্ধি লাগাচ্ছে, খুব থিঙ্ক করছে কি করে তোমার সাথে যোগাযোগ করা যাবে সেটা। আর সাথে কিন্তু একটা আউল আছে, রাত্রির বেলা তোমাকে মিস করবে এবং খুব বেশি ভাবনা চিন্তা করো তোমাকে নিয়ে চব্বিশ ঘন্টায়, যে এই সম্পর্কে আমার কি করা উচিত, এক্স্যাক্ট কি করা উচিত, এইসব নিয়ে ভাবনা চিন্তা করতে পারে। এবং ফাইভ অফ পেন্টাকলস, তোমার প্রিয় মানুষ এই চব্বিশ ঘন্টা খুব কষ্ট পাচ্ছে যারা নো কন্ট্যাক্টে আছো। ফাইভ অফ পেন্টাকলস, আচ্ছা তোমরা যদি মেয়ে হয়ে থাকো হয়তো টাকা টাকার বিষয় নিয়ে বা কোনো বিষয় নিয়ে, ফ্যামিলির বিষয় নিয়ে বা টাকার বিষয় নিয়ে, ফ্যামিলি বা টাকা বিষয় নিয়ে তোমাকে হয়তো সে কোনো সময় অপমান করে থাকতে পারে, তো সেটা নিয়ে সে কিন্তু প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে, মানে কষ্ট পাচ্ছে যে আমি তাকে এইভাবে অপমান নাও করতে পারতাম। এখানে কেউ ওকে ভিখারি বলতে পারে বা বা ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো কিছু, বা ফ্যামিলির কারণে, ওরিয়েন্টেড বলতে ফ্যামিলির কারণে তোমাকে যদি সে কষ্ট দিয়ে থাকে তো সেটার জন্য সে কিন্তু অনুশোচনা করছে বসে বসে। হুম, একদম। ফোর অফ সোর্সের এনার্জি, সে হয়তো অনেক রাত জেগেছে, অনেক রাত অবধি জাগাজাগি করার একটা এনার্জি দেখতে পাচ্ছি। এটা কিন্তু রেস্টকে ইন্ডিকেট করে, নিজেকে হিল করা বা রেস্ট করার ইন্ডিকেট করে। তো সে কিন্তু রেস্ট করতে পারে এই চব্বিশ ঘন্টা, সে কিন্তু রেস্ট করতে পারে, রেস্টিং একটা ফেস। বা তার মনে হতে পারে, তোমার প্রিয় মানুষের মনে হতে পারে যে তোমাকে সে একসময় অনেক কষ্ট দিয়েছে, তুমি যখন তার লাইফে ছিলে সে তখন তোমার মূল্য দেয়নি, তোমাকে অনেক কষ্ট দিয়েছে, যারা মেয়েরা দেখছো। তো তুমি তোমার লাইফে ভালো থাকো না, সে তোমাকে সুখে রাখতে পারেনি, সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তুমি তোমার লাইফে ভালো থাকো। তুমি সবেমাত্র নিজেকে হিল করছো। বা এখানে তোমার প্রিয় মানুষ দেখছে যারা নো কন্ট্যাক্টে আছে যে তুমি হয়তো অনেক কাজ করো, পরিশ্রম করো, রাতে হয়তো ঘুমাও না, তোমার রেস্টের দরকার, ইমিডিয়েটলি রেস্টের দরকার। কারোর কারোর পার্টনার কিন্তু মনে হচ্ছে এই মুহূর্তে। সেভেন অফ কাপের এনার্জি, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে যে তোমার কাছে অনেক চয়েস আছে, অনেক চয়েস আছে, তুমি তোমার যা কোয়ালিটি, তোমরা যাকে মানে তোমার লাইফে তুমি যাকে তাকে পেতে পারো, তোমার কাছে অনেক চয়েস। সেভেন অফ কাপ চয়েসকে ইন্ডিকেট করে। এখানে ছেলেটা কনফিউজ কোনটাকে বাঁচবে। বা কারোর ক্ষেত্রে যারা এক্সট্রা ম্যাটারে আছে বা বিবাহিত দেখছো বা কারোর সাথে হয়তো এমনি সম্পর্কে জড়িত, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে চয়েস, সে বেটার অপশান দেখছে যে আমার জন্য কোনটা বেটার, আমার জন্য যেটা বেটার আমাকে সেটাই ঠিক করতে হবে, কোনটা আমার জন্য বেটার। তো সেই সব নিয়ে সে কিন্তু ভাবনা চিন্তা করছে। এটা এক্সট্রা ম্যারিটালের ক্ষেত্রে। আর নো কন্ট্যাক্টে যারা আছো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সেক্ষেত্রে তোমার প্রিয় মানুষ দেখছে তোমার কাছে অনেক চয়েস আছে, বেটার অপশান আছে, ও তার থেকে বেটার অপশান আছে। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি টাকা টাকা নিয়ে প্রিয় মানুষের সাথে তোমার হয়তো কথা কাটাকাটি হতে পারে, ফ্যামিলি নিয়ে কথা কাটা, বিশেষ করে টাকা নিয়ে সমস্যা বা টাকা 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 নিয়ে সেই সব বিষয় নিয়ে কিছু হতে পারে, বা টাকা নিয়ে বা কোনো ফ্যামিলি নিয়ে কিছু হওয়ার ডেফিনেটলি সম্ভব না। কিং অফ সোর্স হয়তো তোমার প্রিয় মানুষ তোমাকে হয়তো একটু কড়া কথা বলতে পারে, সেটা নিয়ে তোমরা হয়তো কাঁদতে পারো একা, হয়তো বিছানায় শুয়ে বা ঘরে থেকে একা কষ্ট পাওয়াকে একটা ইন্ডিকেট আমি দেখতে পাচ্ছি। কারো কারো এখানে শান্তির ঘুমও আমি দেখতে পাচ্ছি। প্রিয় মানুষের কোনো কথায় তোমরা হয়তো খুব পরিমাণে খুশি হচ্ছ, খুশিতে তুমি শান্তির ঘুম ঘুমাচ্ছ। সেভেন অফ কাপ, এখানে চয়েস, এখানে ভালোবাসা আছে, ভালোবাসার মধ্যে ভালোবাসা তো আছে, কিন্তু সেটা নিয়ে দুজনেই দুজনেই কনফিউজ কীরকম, মানে আগত দিনে তোমাদের ভালোবাসা কীরকম কি থাকছে, আগত দিন তোমরা তোমরা জানতে পারছো না, সেটাকে নিয়ে একটা কনফিউজ যে কেমন হতে চলেছে আমাদের আগত দিনগুলো। আগত দিনে কি আমরা একসাথে থাকতে পারবো, আমাদের এই ভালোবাসাটা কি একসাথে থাকবে, কি হবে, পরিবার থেকে কি মেনে নেবে, বা আমাদের এরকম ভালোবাসা কি থাকবে, কেউ থার্ড পার্টি আসবে না তো, তো এরকম এরকম চিন্তা করতে পারো। আগত দিন নিয়ে লাভ লাইফ নিয়ে খুব চিন্তা তোমরা করতে পারো। চলো একটা নিলাম টু অফ ওয়ান্ডস। কারো কারোর ক্ষেত্রে প্রিয় তোমার প্রিয় মনে হচ্ছে তোমার দৃষ্টি এখন বাইরের দিকে। কিং অফ কাপ, তোমাদের যদি প্রশ্ন হয়ে থাকে তোমার প্রিয় মানুষ কি তোমাকে ভালোবাসে, যারা মেয়েরা দেখছো ডেফিনেটলি ভালোবাসে, এবং তোমাকে এই চব্বিশ ঘন্টা তার তার প্রিয় মানে পুরো হৃদয় ঘিরে তুমি আছো। তবে কিং অফ কাপের এনার্জি তো কিং অফ কাপ কি ইন্ডিকেট করে, একটা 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 প্রাপ্তবয়স্ক পুরুষকে ইন্ডিকেট করে। তার ভালোবাসা আছে, সে কিন্তু দেখাতে পারে না, ঠিক আছে। এবং এই এই ভালোবাসাটা কিন্তু অনেকটা ঐশ্বরিক ভালোবাসা, এটা বোঝার ভালোবাসা, তার ডিপ ডিপলি যে ফিলিংস তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, সে তোমার জন্য ডেফিনেটলি ফিলিংস রাখে। এখন যারা ছেলেরা দেখছো সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে তোমার প্রিয় মানুষের তুমি লজিক ছাড়ো, সব কিছুতে লজিক কী হবে কী হবে, এত লজিক না দিয়ে তোমাকে তুমি হার্ট প্রয়োগ করো, তাকে মন দিয়ে ভালোবাসো এবং তার কেয়ার করো, হাজব্যান্ডের মতো তুমি তার কেয়ার করো, সে চাইছে।
তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের এনার্জি, ঠিক আছে, গ্রুপ হিসাবে কারেন্ট ফিলিংস। ও মুন, স্টার, ও হারমিট। আচ্ছা, এখানে তোমার ভার্গো হতে পারে, অ্যাকুয়ারিয়াস হতে পারে, পাইসিস হতে পারে, ওয়াটার, কর্কট, বৃশ্চিক, মিন, কন্যা, বৃষ, মকর, খুব স্ট্রং ওয়াটার অ্যান্ড আর্থের কম্বিনেশন গ্রুপ টু। আচ্ছা, ফার্স্ট কার্ড নো কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষ তোমার কাছে আসতে চাইছে, ঠিক আছে, তবে তার তার গতি প্রচণ্ড পরিমাণে ধীর গতি। এখানে নাইট অফ প্যান্টাকলস এনার্জি, তার তার চলার গতি খুব ধীর, মানে কি সে ধীরে ধীরে অনেক ভাবনা চিন্তা করে তোমার কাছে আসছে, মানে আসছে ধীরে ধীরে আসছে, এগোচ্ছে এবং ধীরে ধীরে আসছে, কিন্তু তার অফার কিন্তু সলিড হবে, মানে সে এসে চলে যাবে না। এখানে লং টার্মের প্ল্যান নিয়ে কিন্তু সে আসছে, ধীরে আসছে, বলে না দের আয়ে পর দুরুস্ত আয়ে, সেরকম একটা energy. Two of cup, feelings equal, no কন্ট্যাক্টের ক্ষেত্রে ফিলিংস ইকুয়াল, ইধার ভি উধার ভি দোনো তরফ লগি হে আগ। এখানে ফিলিংস ইকুয়াল, তুমি যেটা ফিল করো সেও ফিল করে। টু অফ কাপ, লাভ, দুজনের থেকে ইকুয়াল ইকুয়াল লাভ, মানে তুমিও ইউনিয়ন চাইছো, সেও চাইছে, তবে তার ব্যাপারটা কি একটু ধীর গতি, সে চাইছে আরেক মানে ভাবনা চিন্তা করে সময় নিয়ে এগোয় এবং স্টেবলভাবে যাব। আমি ফট করে চলে গেলাম, তারপর আবার ইন অ্যান্ড আউট করলাম, সেটা করবো না, আসছি একেবারে লং টার্মের প্ল্যান নিয়ে আসবো। সে ভাবছে, সে কিন্তু এই মুহূর্তে ভাবছে। স্টার। আর যদি মেয়েরা দেখে থাক, মেয়েরা দেখছো যে আমাকে সে কি ভালোবাসে কিনা, সে নো কন্ট্যাক্ট ক্ষেত্রে সে ফিরে আসছে না কেন, সে ভগবানের কাছে প্রার্থনা করে দিন রাত যে আমার লাইফে ফিরিয়ে দাও। তুমি তার কাছে অনেক বড় উইশ, তোমাকে পাওয়া মানে তার উইশ ফুলফিল হওয়া। The star, তুমি তার চোখে স্টার, হ্যাঁ তুমি তার চোখে স্টার, কারণ এটা স্টারের এনার্জি। তোমার মতো মেয়ে সে আগে দেখেনি। আচ্ছা, আমি একটা গান মনে বসে গাইছি, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতো এত অপরূপ সুন্দরী কাউ যে কাউকে দেখিনি যে আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। ছড়ার মতো করে গাইলাম, এত রাত্রেবেলা গাইলে নিঘাত কুকুরগুলো আসবে, আশেপাশের লোক ঝাঁটা লাঠি নিয়ে তেড়ে আসবে।
আচ্ছা, স্টারের এনার্জি, তুমি তার চোখে স্টার, তুমি তোমাকে পাওয়া মানে তার পুরো স্বপ্ন পূর্ণ হওয়া। এবং তোমার লা তোমার স্টার খুব ভালো, তোমার স্টার ভালো, তুমি যার সাথে থাকবে তার বৃদ্ধি। কিসমত ওয়ালি হো ভাই, স্টার আচ্ছা হে, মানে তোমার স্টার খুব ভালো এবং তুমি যাকে তুমি যার কাছে থাকো তার কিসমত চমকাবে, সে দেখে। এবং তোমার ভাগ্যের সাপোর্ট তুমি পাওয়া, ভগবানের আশীর্বাদ প্রাপ্ত কন্যা বা পুরুষ যে কে হতে পারে, এখন তুমি যে ধর্মেরই হয়ে থাকো, তার চোখে তোমার তোমার মধ্যে এই জিনিস এই জিনিসটা সে দেখতে পায় যে তুমি খুব ধার্মিক এবং তোমাকে পাওয়া মানে তার কপাল খুলে যাওয়া। নো কন্ট্যাক্টে থাকলে বলে না, সামনে থাকলে কদর বোঝে না, দূরে চলে গেলে তখন কদর উতলিয়ে আসে, এটাই নিয়ম। দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে কথাটা বলছি আমি। তো সেরকম অবস্থা, সে দিনরাত প্রার্থনা করছে যে তুমি ফিরে আসো, যারা মেয়েরা দেখছো। ছেলেদের ক্ষেত্রে সে চায় তুমি তার তাকে কেয়ার করো, সে কোনো মূল্যবান রত্ন থেকে কম না, সে স্টার, তার কোয়ালিটি স্টারের কোয়ালিটি, তুমি সেটার যোগ্যতাকে প্রাধান্য দাও, প্রাধান্য দাও। মনের এনার্জি, মন মানসিকভাবে সে কিন্তু খুব এই মুহূর্তে ডিস্টার্ব, তোমার প্রিয় মানুষ খুব চিন্তা করছে বা তোমাকে দেখছে, তোমরা মেয়েরা দেখছে, তোমার প্রিয় মানুষ দেখছে তুমি প্রবল পরিমাণে ওভার থিঙ্ক করো, ওভার থিঙ্কার, এবং খুব নেগেটিভ নেগেটিভ ভাবনা চিন্তা করো। যেহেতু এটা হচ্ছে মনের দু একটা শেয়াল একদিকে কুকুর ডাকছে, কিন্তু মনের এনার্জি, তুমি খুব ওভার থিঙ্কার, আর থিঙ্ক করো সেগুলো সব নেগেটিভ। আচ্ছা, এখানে the hermit, তুমি ভীষণ একা, সে দেখছে তুমি প্রবল পরিমাণে একা, বা একাকিত্ব তুমি খুব পছন্দ করো, কিন্তু তুমি নলেজেবল এক ওয়েমেন, ম্যান ওয়েমেন দুজনই, কিন্তু এখানে ওয়েমেন এনার্জি দিচ্ছে, নলেজেবল ওয়েমেন, কিন্তু তুমি একা এবং আধ্যাত্মিক বটে। এই মুহূর্তে তোমাকে সে একা দেখছে, তোমার চারপাশে কেউ নেই, তুমি একা আছো। আচ্ছা, যারা নো কন্ট্যাক্ট সেক্ষেত্রে আচ্ছা এখানে সিক্স অফ সোর্স, সে তোমাকে কোথাও যাওয়ার জন্য অফার করতে পারে, তুমি এই পুরনো যে এইগুলো সেটাগুলো সেগুলোকে ফেলে তুমি চলে চলো, এখানে একটা পরিবর্তনকে দেখাচ্ছে, সে চায় তুমি তার সাথে কোথাও যাও নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। হ্যাঁ, সে চাইছে যে পুরনো পাস্ট সমস্ত কিছু ভুলে তুমি সামনের দিকে এগো, এগো মানে তার সাথে এগো কন্ট্যাক্টের ক্ষেত্রে। আচ্ছা, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের প্রশ্ন যদি হয় দিদি সে কি আজকে আমাকে মিস করছে, সে কি আমাকে ভালোবাসে, একদম টু অফ কাপ বাসে এবং সে মিস করছে। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে নাইট অফ কাপ, সে কিন্তু বলছে যে হয়তো কেউ যদি বিয়ে বিয়ে নিয়ে কথা বলে থাকো, তো তোমার প্রিয় মানুষ বলছে আগে আমি নিজেকে একটু স্টেবল করি, স্টেবল করে বাড়িতে কথা বলবো, দেন বিয়ে করব। যারা কন্ট্যাক্টে আছো।
ভালো তো আমি তোমাকে বাসি, তুমি তোমার ভালোবাসা বোঝো, তো তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা তো তুমি আমার থেকে বেশি জানো না, কিন্তু আমি এখানে স্টেবল হতে চাই, আগে স্টেবল হই তারপর আমি বাড়িতে কথা বলবো, এরকম এরকম আলোচনা হতে পারে প্রিয় মানুষের সাথে। এবং স্টার, the স্টারের এনার্জি, বা তুমি কিছু করো, তুমিও জীবনে কিছু একটা করো, করে নিজে উন্নতি করো, আমি যেন গর্ব করে বলতে পারি আমার যে ওয়াইফ, ফিয়ান্সে বা ওয়াইফ, সে এই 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 প্রফেশনে আছে, আমি যেন গর্ব করে বলতে পারি। তুমি ঘরে বসে শুয়ে টাইম ওয়েস্ট করো না, তুমি কিছু একটা করো, এরকম কেউ কেউ অ্যাডভাইস পার্টনারকে দিতে পারে, কারণ এখানে স্টারের কোয়ালিটি। এবং মুন, এখানে ডিপলিভাবে একটা তোমাদের এখানে কনভারসেশন হবে, হয়তো কেউ এই চব্বিশ ঘন্টা হয়তো প্রিয় মানুষের সাথে কথা বলতে বলতে তোমাকে তোমরা আবেগী হয়ে যাবে, খুব হওয়ার খুব সম্ভাবনা, কারণ এটা কিন্তু চতুর্দশীর মুন, ব্ল্যাক মুন, কাল চতুর্দশী না, ত্রয়োদশী প্লাস চতুর্দশীর কম্বিনেশন, মানে ব্ল্যাক মুন, ত্রয়োদশী শেষ হয় চতুর্দশী লাগবে, সেই চতুর্দশীর ভূত চতুর্দশীর প্রভাব, ব্ল্যাক মুনের প্রভাব এবং the হারমিটের এনার্জি। এখানে the হারমিটের এনার্জি কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষের কারণে কারণে হয়তো কোনো কিছু বিষয় নিয়ে হয়তো সব কিছু ডিলে বা কোনো কিছু নিয়ে হয়, তো এখানে একটু মনোমালিন্য হতে পারে। হারমিট হয়তো রাগ করে, রাগ দেখি তোমরা হয়তো একা বসলে, কন্ট্যাক্টের ক্ষেত্রে একা থাকলে সেই জিনিসটা হতে পারে, হয়তো ওয়েট করতে করতে তুমি তার জন্য রেগে গেলে, রেগে গিয়ে শুয়ে পড়লে বা কথা বললে না, এই জিনিসগুলো হতে পারে। মানে একটা মান অভিমান হতে পারে, সময় দেওয়া ঠেওয়া নিয়ে হয়তো একটা মান অভিমান কারোর ক্ষেত্রে হতে পারে, বা কারো কোনো ক্ষেত্রে প্রিয় মানুষের কোনো কথা তোমরা খুব আবেগী হয়ে উঠতে পারো। এখানে আবেগটা আমি দেখছি এই চব্বিশ ঘন্টার মধ্যে আবেগ, বিশেষ করে রাত্রেবেলা হবে নাই বা কেন। দেখো কার্ড না কথা বলে, কন্যা রাশির এনার্জি, আর এটা হচ্ছে চন্দ্রের এনার্জি, মুন হস্তা নক্ষত্রে চন্দ্র রাত্রে প্রবেশ করবে। তো এখানে খুব সেন্সিটিভ একটা লাভকে দেখাচ্ছে, cup of love, the moon sensitive love. Husband ওয়াইফের ক্ষেত্রে আমি খুব ভালো দেখতে পাচ্ছি। স্টার কোনো হয়তো তোমার তোমার কোনো পছন্দের জিনিস তোমার হাজব্যান্ড অর্ডার করতে পারে, এখানে the star কোনো কিছু উইশ থাকে সেটা হয়তো ফুলফিল তোমার হাজব্যান্ড কালকে করতে পারে, ঠিক আছে। ছোটোখাটো কোনো উইশ থাকে সেটা সে ফুলফিল করছে, এবং ফিলিংস খুব ভালো, লাভেবল একটা ফিলিংস আমি দেখছি। আর ছোটোখাটো মনোমালিন্য ওটা তো সম্পর্কের মাধ্যম, মানে সব সম্পর্কের মধ্যেই হয়, ছোটোখাটো জিনিস সেটা অ্যাকসেপ্ট করা যেতেই পারে, মানে সেটা সেটুকু হয়ে থাকে। আগেকার দিনে মা মাসিরা দিদারা যা বলতো যে হাঁড়ি কড়াই এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগে, ওটুকু অ্যাকসেপ্ট করা যায়, কিন্তু ওটুকুই জল যদি মাথার উপরে উঠে যায় সেটা অ্যাকসেপ্ট করা যায় না। যাই হোক, এনার্জি খুব ভালো, কোনো ঘোরার কথা হতে পারে, বা পুরোনো পুরোনো কোনো স্মৃতি নিয়ে হয়তো তোমার খুব খারাপ লেগে তাকে দুটো তুমি কথা শোনাতে পারো, সে হয়তো বলতে পারে তোমার প্রিয় মানুষ পুরোনোটা যেটা সেটা বাদ দাও না, পুরোনো কথা তুলে কি হয়, পুরোনো কথা বাদ দাও, পুরোনো কথা কষ্ট ছাড়া আর কিছু দিতে পারে না, এরকম এরকম আলোচনা করতে পারে। পুরোনো জিনিসটা বাদ দাও, সেটাকে কেন ধরে আছো, সেটা হয়তো সে সে হয়তো মানে মানে পাস্টে কোনো ভুল করেছিল, সেই সেটার কথা তোমার ফট করে মনে মনে পড়ে হয়তো ঝামেলা হতে পারে। তো সে বলতে সে বলতে পারে যে পুরোনোটা পুরোনো কথা বাদ দাও না, পুরনো কাসুন্দি ঘেটে কি হবে, সেই তো গন্ধই বেরোবে। তো সেরকম একটা ব্যাপার, পুরোনোটা ভুলে যাও, নতুন করে আমরা এগোই, এরকম। বা নতুন এখনকারটা বলো, পুরোনোটা পুরোনো কথাটা বাদ দাও, সেটা হতে পারে। কোনো কিছু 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 কথা না মানুষের মানে মনের মধ্যে থেকে যায়, সেন্সিটিভ মানুষদের তার বেশি পরিমাণে এই জিনিসগুলো লাগে। তো কোনো কিছু বিষয় নিয়ে তোমাদের খুব একটু কষ্ট পেতে পারে, পুরোনো কোনো অতীত কোনো কিছু ভেবে, তো সে হয়তো বলতে পারে এই জিনিসটা করো না। এনার্জি কিন্তু আমি খারাপ দেখছি না, মিলিয়ে মিশিয়ে ভালোই থাকছে তোমার প্রিয় মানুষের এনার্জি এবং তোমারও। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর কীরকম রিডিং চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one, sorry reading আমি এখানে স্টপ করছি, গ্রুপ ওয়ান না। টাটা।